বাংলাদেশ রেলওয়ের ৫ প্রকল্পে ভারতীয় অর্থায়ন নিয়ে সৃষ্টি হয়েছে জটিলতা। ঠিকমতো ঋনের অর্থ না পাওয়ায় প্রকল্পগুলোর বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তিনটি প্রকল্প শুরুই হয়নি। একটি প্রকল্পের পাঁচবার মেয়াদ বাড়িয়েও কাজ শেষ হয়নি। তাই থমকে যাওয়া অন্য প্রকল্পটি নিজস্ব অর্থায়নেই করার কথা ভাবছে রেলওয়ে।
ঢাকা টঙ্গী জয়দেবপুরে এই প্রজেক্টটা এখন আমরা একেবারে মাঝ পর্যায়ে 50% কাজ করে বসে আছি। তারা ফান্ডিং ফার্দার না করে আলোচনা হচ্ছে, যদি না হয় তাহলে আমরা জিওবি থেকে, গভর্নমেন্ট ফান্ড থেকে এটা শেষ করতে হবে।
শেখ হাসিনা সরকারের পতনের পর এসব প্রকল্পের কাজে অনিশ্চয়তা সৃষ্টি হয়। ৫ অগাস্টের পর প্রতিবেশী দেশটির সঙ্গে টানাপোড়েনের জেরে কয়েকটি প্রকল্পের ভারতীয় ঠিকাদার নিজ দেশে চলে যান। রেল সূত্র বলছে, অন্তর্বর্তী সরকারের রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান এগুলো সহ রেলের বিভিন্ন প্রকল্প গুরুত্ব সহকারে দেখছেন। তবে ইতোমধ্যে কয়েকবার আলোচনা হলেও কিছু চূড়ান্ত হয়নি।
ভারতের আসলে এলওসি প্রজেক্টগুলো এই মুহূর্তে আসলে অনিশ্চিত হয়ে গেছে, যে তারা কিন্তু অর্থ ছাড় করতেছে না এবং যে সমস্ত বিষয়গুলা পেন্ডিং আছে, অনেকগুলা বিষয় আছে এক্সিম ব্যাংকের কাছে পেন্ডিং, সেই পেন্ডিং ইস্যুগুলো তারা সলভ করতেছে না এবং তারা কোনো কনসেন্ট দিতেছে না, কোনো রেসপন্সই করতেছে না।
ভারতীয় ঋনের আওতায় রেলের মোট প্রকল্প ৬টি। এর মধ্যে গত ১০ বছরে আলোর মুখ দেখেছে শুধু খুলনা মোংলা রেলপথ প্রকল্প। প্রকল্পগুলোর মোট আর্থিক ব্যয় ধরা হয়েছে ১৪,৭৮৮ কোটি টাকা।
এই প্রকল্পটি নিয়ে ভারতের এক্সিম ব্যাংক আমাদের কাছে এসেছিল। তারা মোডালিটিস অফ পেমেন্ট কীভাবে এগোবো না এগোবো এগুলো তারা আলোচনা করে গেছে আমাদের সাথে। আমার সাথে আমার প্রজেক্ট টিম ছিল। আমার প্রজেক্ট টিমকে কদিন আগে ওরা ভারতীয় হাইকমিশন ঢাকাতেও গেছে, তারা গিয়ে কথা বলে এসছে। সো মানে ব্যাপারটা এরকম যে একেবারেই খুব একটা ডিসঅ্যাপয়েন্টিং বা ফ্রাস্ট্রেটিং এখনও না।
এলওসি ঋণের শর্তে বলা হয়েছিল, প্রকল্পগুলোর ৭৫% অর্থায়নই হবে ভারত থেকে, বাকি ২৫% দেবে বাংলাদেশ। চুক্তি অনুসারে প্রকল্পের ৭৫% পণ্য সেবাই ভারত থেকে আমদানি করতে হবে। এলওসি অর্থাৎ লাইন অব ক্রেডিট হচ্ছে একটি বিশেষ ধরনের ঋণের ব্যবস্থা। নমনীয়তা এই ঋণের একটি সুবিধার দিক। সম্ভাব্য অসুবিধার মধ্যে রয়েছে সুদের উঁচু হার ও অতিরিক্ত ব্যয়ের আশঙ্কা।
এটা তো লোন হলো না তো, এটা আমাদেরকে একটা কি বলবো অনেকটা দাসত্বের মতো নাকে খত দিয়ে এটা দিল। আমরা একটা সভরিন কান্ট্রি, আমাদের অর্থনৈতিক কর্মচাঞ্চল্য হবে না, তাদের ইন্ডাস্ট্রিগুলি প্রমোটেড হবে এবং তাদের যেগুলি বাণিজ্য করতে গিয়ে বেশি খরচ হয় সেই খরচটা কমে তার কিন্তু স্টেটগুলি ল্যান্ডলক যেগুলি আছে সেগুলি কিন্তু লাভবান হবে। তার মানে কি, এই প্রজেক্টগুলি কারা বাস্তবায়ন করেছে? যারা তাদেরকে সন্তুষ্ট করতে চেয়েছিল।
রেলের সূত্র মতে, ভারতীয় হাইকমিশন থেকে এলওসি প্রকল্প বাস্তবায়নের জন্য কিছু শর্ত দেয়া হয়েছে। উপদেষ্টা ফাওজুল কবির খান এ বিষয়ে অবগত নন জানিয়ে বলেন, এমন কি শর্ত আছে তা জানতে হবে। তারা নিরাপত্তা ইস্যুতে আবেদন জানিয়েছিল, নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তবে যা হোক, এলওসি প্রকল্পগুলো নিয়ে খুব বেশি দিন বসে থাকার সুযোগ নেই। Farzana Poppy, Dainik Samachar, Dhaka.